অনেকক্ষণ ধরে মার্কেটিং করার পরে আমাদের বাজি কেনা হয়েছে। ধরে দাঁড়া। হ্যাঁ, Kali pujo দ্বিতীয় সন্ধ্যায় আমাদের পাড়ায় ভোগের আয়োজন করা হয়েছে।
ওরা Khai-dai Ghuri-phiri,
আহা কি মোদের ছিরি,
আমরা Khai-dai Ghuri-phiri পরিবার চলে এসেছি একটা ব্র্যান্ড নিউ ব্লগ নিয়ে।
একদম Kali Pujo স্পেশাল।
আজকে আমরা কোথায় আছি বলো তো? চিংড়িপোতা। চিংড়িপোতা কিসের জন্য বিখ্যাত জানো? বাই the way বলে দিই, এখন বাজে রাত প্রায় একটা। তো এই সময় Kali Pujo র ঠিক আগে আমরা এরকম রাত্রিবেলায় ঘুঘুর মতো বেরোই বাজি কিনতে। তো আমি, কোকো আর এই ছাড়াও আছে, নেচে নেচে লিস্ট মিলিয়ে বাজি কিনেছে। আর সেই সব বাজি নিয়ে আমরা এখন বাড়ি ফিরবো। তো গিয়ে দেখাবো তোমাদেরকে আমরা কি কি বাজি কিনেছি আর কেমন করে কোথা থেকেই বা বাজি কিনেছি, এই জায়গাটাই বা কেমন। তোমরাও কিন্তু নেক্সট বছর থেকে আসতে পারো যদি তোমরা না এসে থাকো।
ম্যান্ডি যেভাবে গড়গড় করে বলতে আরম্ভ করেছে কথা, তাতে ওকে থামানো প্রায় মুশকিল মনে হচ্ছে। তবে যাই হোক, এই বাজি কেনার আগের দিন রাতে কিন্তু আমরা পৌঁছে গেছিলাম লেক মার্কেট অঞ্চলে বাড়িতে জ্বালানোর জন্য প্রদীপ সংগ্রহ করতে। কবে? যেদিন আমরা চোদ্দ শাক এবং চোদ্দ প্রদীপ জ্বালাই, অর্থাৎ ধনতেরাসের পরের দিন এবং Kali Pujo র ঠিক আগের দিন। দেখো একবার লেক মার্কেট অঞ্চলটা কীরকম আলোয় আলোয়, আর বাজি, প্রদীপ, ফুল, মালা সমস্ত কিছুর দোকানে একেবারে সেজে উঠেছে। আর ওই দেখো ম্যান্ডি কোথা থেকে এক গাদা প্রদীপ নিয়ে চলে এসছে। আর দেখতেই পাচ্ছ তোমরা যেরকম গোটা শহরটা আলোয় আলোয় সেজে উঠেছে, তখন তো একটাই গান আমার গাইতে ইচ্ছে করছে, দেখো আলোয় আলো আকাশ। তাহলে চলো আবার চিংড়ি পোতায় ফেরা যাক।
এই যে আজকে আমাদের ড্রাইভার আমাদের ড্রাইভ করে নিয়ে যাচ্ছে চিংড়ি পোতা। আমাদের ড্রাইভারকে দেখো একবার, ও কি মনোযোগ দিয়ে গাড়ি চালাচ্ছে রে। এই মুহূর্তে কিন্তু রাত্রি বারোটা বেজে গেছে। আমরা এখন রয়েছি চিংড়ি পোতায়, আর মার্কেট কিন্তু বেশ হালকা হয়ে এসেছে, নেই বলা।
না নেই বলা যাবে না, বেশ কিছু লোকজন আসছে এখন।
আমরা একটুখানি আর একটু ঘুরে দেখছি, একটু রকেট, ছোট রকেট নেব। আর তোমরাও দেখো কি অবস্থা।
ও কিরে, কি করছিস তুই?
আমি বাজি ভাব করছি,
বাবা,
দেবার বাজি, গিফটের বাজি।
প্রচুর rong moshal দেখতে পেলাম, দেখি।
হ্যাঁ, এগুলো বাচ্চাদের জন্য।
বাহ, আর সেলের সংখ্যাও তো অনেক, বড়, মেজো,
চুটপুট এখানে।
ছোট।
আমাদের দীপাবলি উদযাপন শুরু হয়ে গেছে। শুভ দীপাবলি তোমাদের সবাইকে। আমার বাড়ির সামনে একটা খুব সুন্দর kali pujo হয়, এগারোটা থেকে পুজো শুরু। তার আগে আমরা ঠিক করেছি একটু বাজি ফাটিয়ে নেব, তারপরে একটু ঠাকুর দেখে এসে তারপরে আমরা পুজোর মণ্ডপে বসবো। চলো, হ্যাপি দিওয়ালি। ওদিকে কোকো জ্বালিয়েই যাচ্ছে, জ্বালিয়েই যাচ্ছে।
এইটাকে বলে জেনারেটর, জেনারেটর।
এটা হলো জেনারেটর tubri, সবচেয়ে বোরিং একটা tubri। প্রত্যেক বছর কিনবো না ভেবেও আমাদের কেনা হয়। এবং বিষয়টা হলো এরকম ঝ্যাক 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 করে এখন সামনে প্রায় পাঁচ মিনিট এটা জ্বলবে এবং এটা আস্তে আস্তে স্পিড বাড়বে, এরকম করে এটা চলতে থাকবে এবং চোখ ফোক ধাঁধিয়ে যাবে চারিদিকে।
এবং স্পিড বাড়ছে।
এটার পরে আমি জেনারেটর tubri দেখব।
আমাদের পুজো পরিক্রমা শুরু হয়ে গেছে। আমরা garden reach অঞ্চলের কিছু পাড়ায় যে সমস্ত ঠাকুরগুলো হয়েছে সেগুলো দেখছি আর তোমাদেরকেও দেখাচ্ছি,
কারণ তাড়াতাড়ি করে পাড়ায় ফিরতে হবে, কারণ সেখানে পুজো শুরু হয়ে যাবে।
কারণ সেখানে পুজো শুরু হবে। তাহলে চলো এবার আমরা আমাদের সেকেন্ড ঠাকুর যেটা দেখবো সেটাও তোমাদের সাথে শেয়ার করব।
চলো আসো।
আর আমাদের পুরো ভিডিওটা বা পুরো ব্লগটা কেমন লাগছে অবশ্যই তোমরা কিন্তু জানাতে ভুলো না আমাদের। শুভ দীপাবলি আবারও। তো
শুভ দীপাবলি।
হুম, কি খাবো কি খাবো করে লাস্টে মনজিনিসের দোকান থেকে
চিকেন
chicken pie, Kali Pujo special pie.
জ্যোতির্জ্যোতি এতদ দেবতায়ং প্রজ্বলিতং দীপ অহং প্রতি গৃহ্যতাং এসতে প্রজ্বলিতং দীপায় নমঃ।
এগারোটার সময় পুজো শুরু হয়ে এখন বাজে ভোর সাড়ে তিনটে। ঠিক এইখানে হচ্ছে পুজোটা। তো এই একটা সুবিধা যে আমি এখান থেকে বসেও কিন্তু পুজো দেখতে পারতাম, তবুও আমরা সবাই মিলে ওখানে পুজো করলাম। আমার লাইফে দেখা মানে প্রথম থেকে শেষ অবধি পুজোর যে নির্ঘণ্টগুলো আছে সেগুলো আমি প্রথম বসে লাইভ দেখলাম। আশা করি তোমরাও দেখেছো আমাদের সাথে সাথে, কেমন লেগেছে অবশ্যই জানিও। kali pujo মেন যে পুজোটা সেটা আজকে সমাপ্ত হয়েছে। এইবারে তো তিন চার দিন ধরে থাকবে, বারোয়ারি পুজো যেরকম হয় আজকাল। কেমন লাগলো আমাদের এই ভিডিওটা তোমরা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবে, লাইক করবে, শেয়ার করবে আর সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবে যেমন তোমরা করে থাকো। আমাদের আগের ভিডিওগুলো দেখেছো। এইটা অনেকদিন পরে একটা life style vlog আসছে। আমরা Khai-dai Ghuri-phiri পরিবার কীরকম করে কালী পুজোটা এই বছর কাটাচ্ছি সেটাই তোমাদের সামনে তুলে ধরছি। সুপ্রভাত তোমাদের সবাইকে। আজ হচ্ছে কালী পুজোর দ্বিতীয় দিন, মানে কালী পুজোর ঠিক পরের দিন। কালকে রাত্রে প্রায় সাড়ে তিনটে অবধি kali pujo হয়েছে। হওয়ার পরে ব্যালকনি থেকে এইরকম একটা অবস্থায় দাঁড়িয়ে আছে এখন প্যান্ডেলটা, কেউ নেই তেমন। আমরা সকাল থেকে উঠে আজকে সন্ধ্যাবেলায় বিভিন্ন ধরনের অনুষ্ঠান রয়েছে, ভোগ বিতরণ রয়েছে, এছাড়াও বাজি পোড়ানো তো আছেই। দেখা যাক আজকের দিনটা আমরা কীরকম করে এনজয় করি, সেটা পুরোটাই তুলে ধরবো আমাদের এই গোটা দু হাজার পঁচিশের kali pujo কীরকম কাটছে সেই ভিডিওতে। আশা করছি তোমাদের সবার খুব ভালো লাগবে। চলো দেখা হচ্ছে একেবারে সন্ধেবেলায়। kali pujo দ্বিতীয় সন্ধ্যায় আমাদের পাড়ায় ভোগের আয়োজন করা হয়েছে, সব মানুষ এসছে ভোগ প্রসাদ গ্রহণ করছে।
এগিয়ে আয়, এগিয়ে আয়, এগিয়ে আয়। দিওয়ালির সেকেন্ড রাতে আমাদের বাজি পোড়ানো পর্ব শুরু হয়ে গেছে। ম্যান্ডি একটা কিছু নিয়ে আসার চেষ্টা করছে।
এই
জল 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 জ্বলেছে জ্বলেছে, বসানো আছে tubri, জ্বলেনি। আরে ধরতে হবে, আসো তাড়াতাড়ি তাড়াতাড়ি, ধরতে হবে ওটা।
कौन है ये लोग?
দেখেছো ম্যান্ডির কাণ্ড কারখানা, একেবারে বালখিল্যতা চরম লেভেলে পৌঁছে গেছে। ও এটা কি ছিল? আরে আরে কি সব হচ্ছে, কি সব হচ্ছে?
হ্যাপি দিওয়ালি। আমাদের
আমাদের এই বছরের নতুন কালেকশন সিনচ্যান সিনচ্যান।
সিনচ্যান বাজি, সিনচ্যান। দেখি এটা কি ফাটে।
ও
হ্যাপি দিওয়ালি সবাইকে। আশা করি তোমাদের দেখেছো অবস্থা, আশা করি তোমাদের দিওয়ালি ভালোই গেছে। আমরা দারুণ মজা করলাম, অনেক বাজি ফাটালাম, শব্দবাজি একেবারেই কিছু কিনিনি। এবারে কিন্তু অনেকেই দেখেছি শব্দবাজি কিন্তু ব্যবহার করছে। যাই হোক, কলকাতা পুলিশ খুব সুন্দর করে ব্যাপারটা ম্যানেজ করাতে আমাদের এখানে কিন্তু সেরকম পলিউশন হয়নি দিওয়ালি হওয়া সত্ত্বেও। তবে হ্যাঁ, আমার অবজেকশন আছে, এবারে একটু সাউন্ডের বাজি কিন্তু অনেকে ব্যবহার করেছে, যেটা আমার একেবারেই পছন্দ নয়। আশা করি তোমরা সবাই ভালো আছো, সবাই সুস্থ আছো। দিওয়ালি সবসময় আনন্দ করা উচিত এবং সাবধানতা অবলম্বন করে। টাটা।
তো আমাদের বাজি পোড়ানো দিওয়ালি উৎসব পালন করা আমরা এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে ফিরবো।
দেখতে থাকো আমাদের চ্যানেল Khai-dai Ghuri-phiri, like করবে, কমেন্ট করবে, শেয়ার করবে আর সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট করবে এইভাবেই। সো অন that note, আমরা এই ভিডিওটা বা এই ব্লগটা, দিওয়ালি স্পেশাল যে ব্লগটা ছিল, একদম গোটা সিরিজটা যেটা তোমরা দেখলে, এখানেই এন্ড করছি। আজ রাতে অলমোস্ট প্রায় বারোটা বাজতে চলছে, আর ওই দেখো ম্যান্ডি এখনো পাগলামি চালিয়ে যাচ্ছে, কি অবস্থা দেখো। চলো টাটা।